Parineeta, Jagadhatri, Kotha, Mittir Bari, phulki সব ধারাবাহিকের টিআরপিতে দারুণ চমক থাকছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম এই সপ্তাহের সকল ধারাবাহিকের টিআরপি তালিকা নিয়ে। এ সপ্তাহে প্রথম স্লটটি কে পাচ্ছে, জি বাংলা নাকি স্টার জলসা, কে আছে এগিয়ে? তো চলুন সুপ্রিয় দর্শক, আর কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক এ সপ্তাহের সম্পূর্ণ টিআরপির তালিকার আপডেট। আবারও সবার উপরে আছে Parineeta, যার টিআরপি হলো সাত দশমিক ছয়, আর দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে সকলের প্রিয় জগদ্ধাত্রী, যার টিআরপি হলো সাত দশমিক শূন্য, এবং তৃতীয় স্থানে চলে এসেছে যৌথভাবে phulki এবং রাঙ্গামতি তীরন্দাজ, আর যাদের টিআরপি হলো ছয় দশমিক ছয়। আর এই প্রথমবারের মতোই স্লট পেল রাঙ্গামতি। আর চতুর্থ স্থানে আছে সকলের প্রিয় কোন গোপনে মন ভেসেছে, যার টিআরপি হলো ছয় দশমিক পাঁচ। আর পঞ্চম স্থানে আছে গীতা এলএলবি, যার টিআরপি হলো ছয় দশমিক দুই। আর ষষ্ঠ স্থানে রয়েছে কথা, যার টিআরপি হলো ছয় দশমিক এক। আর সপ্তম স্থানে আছে উড়ান, যার টিআরপি হলো পাঁচ দশমিক নয়। আর অষ্টম স্থানে আছে Mittir Bari, যেটা টিআরপি হলো পাঁচ দশমিক পাঁচ। আর এরপরে নবম এবং দশম স্থানে আছে গৃহপ্রবেশ ও আনন্দী, যাদের টিআরপি হলো যৌথভাবে পাঁচ দশমিক তিন ও পাঁচ দশমিক দুই। তো সুপ্রিয় দর্শক, এই সপ্তাহে টিআরপিতে প্রথম দশে রয়েছে এই সমস্ত কয়েকটা ধারাবাহিক। তো বন্ধুরা, এর মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী টিআরপির তালিকা সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।